আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে একটা কম খরচে অসাধারণ করে কিভাবে একটা বাড়ি করবেন, আজকে এই ধারণা আপনাদেরকে দেওয়ানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা ছোট না টেনে দেখবেন। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিন। ইনশাল্লাহ প্রতিদিন এর চেয়ে সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন দেখতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার সবগুলো ভিডিও ইনশাল্লাহ আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই বাড়িটা হচ্ছে তিন রুমের বাড়ি, একটা টয়লেট, একটা কিচেন। আপনারা চাইলে বারান্দার মধ্যে একটা করে নেবেন। এটা কিচেন করা হয় নাই, আউটসাইডে দেওয়া করা হয়েছে। তো আপনারা চাইলে বারান্দা একটা করে নেবেন অল্প খরচে। ইনশাল্লাহ আপনারা সুন্দর একটা তিন বেডরুম, এক টয়লেট, এক কিচেন, ছোট্ট একটা ফ্যামিলি ইনশাল্লাহ আপনারা থাকতে পারবেন। তো যাদের অল্প টাকা বাজেট, অবশ্যই তারা এই বাড়িটা করতে পারবেন। আপনারা সামনে যদি ছাদ না দেন তাহলে আপনাদের আরও খরচ কমবে। তো সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব, কত হাজার ইট লাগবে। এমনকি দেখুন, এই কাজটা আপনি একবারে শেষ করতে হবে এমন কোনো কথা নয়, আপনি ধীরে ধীরে কাজ শেষ করবেন। বাইরের সাইড যদি, ভিতর সাইড যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনারা অবশ্যই করতে পারবেন। এ বাড়িতে কমপ্লিট তিনটা বেডরুম, দুইটা কমপ্লিট করা হয়েছে, আরও একটা কমপ্লিট রয়েছে, এখনও কমপ্লিট হয় নাই। তো অবশ্যই আপনারা অনেকে বলে ভাই বাড়ি করব, কিন্তু আপনারা তাড়াতাড়ি শেষ করার জন্য অস্থির হয়ে যান। যতটুকু টাকা আছে আপনি ততটুকু দিয়ে করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ বরকত দেবে। তো আপনারা অল্প করে করতে থাকুন, অনেক সুন্দর করে করতে পারবেন। ধৈর্য থাকতে হবে, ধৈর্য হারা হলে ভাই কোনো কিছু হয় না। তো অবশ্যই এটা বিল্ডিং ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো ছোটো করে কীভাবে যে বাড়িটা করা হয়েছে একটা ড্রয়িং দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এরকম বাজে করে নিতে পারবেন। এরকম এই বাড়িটা যদি আপনি করতে চান তাহলে আপনার কমপ্লিট সেম ডিজাইন করলে নয় হাজার ইট লাগবে। নয় হাজার ইট হইলে ইনশাল্লাহ আপনি এই বাড়িটা করতে পারবেন। যদি আপনার মাটি ভালো হয় তাহলে নয় হাজার থেকে আপনার পাঁচশো ইট হইলে কম লাগবে। তো মাপ ড্রয়িং সম্পূর্ণ ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো বাড়িটা মাপ দেওয়া আছে, সম্পূর্ণ মাপগুলো দেখেন, তিরিশ, সাতাশ, ষোলো, ষোলো, এটি সম্পূর্ণ আপনারা বুঝে নেবেন। এটা আপনার মাপগুলো আছে। যদি আপনি চাল দেন তাহলে আপনি বারো বারো ঠিক রাখতে হবে, তাহলে তো আপনার চাল মিলবে না। তো এটা প্রথম ঢুকতে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ঢুকে আপনি বারান্দা দেখতে পারবেন, একটা এল করে বারান্দাটা দেওয়া আছে। তো বারান্দাটার মধ্যে আপনি চাইলে একটা কিচেন অথবা একটা টয়লেট আর একটা করে নিতে পারবেন। আমি দুইটা চিহ্ন দিয়ে দেখা দেবো। দেখেন এটা হচ্ছে আপনি যে একটা কিচেন একটা টয়লেট যে কোনো এক সাইডে একটা করতে পারেন, যে কোনো একটা। তাহলে আপনি কিচেনটা করলে আর আপনার রুমের ভিতরে সম্পূর্ণ হয়ে যাবে।
এটার মধ্যে কমপ্লিট বাড়ি আছে চারটা, বারো ফিট বাই চোদ্দো ফিট একটা, বারো ফিট বাই বারো ফিট একটা, বারো ফিট বাই পনেরো ফিট একটা, মোট বেডরুম চারটা। আপনারা চাইলে বারো পনেরো যে বেডরুমটা বড় এটা হলরুম হিসাবে ব্যবহার করতে পারবেন, একটা খাটও ফেলাইতে পারবেন। তো অল্প জায়গা, অসাধারণ একটা বাড়ি। যাদের পাঁচ লক্ষ টাকা ইনশাল্লাহ বাজেট, এই বাড়িটা আপনারা ইনশাল্লাহ করে নিতে পারবেন। একটা টয়লেট দেওয়া আছে, তো একটা টয়লেট একটা কিচেন, যে কোনো বারান্দায় একটা টয়লেট দিবেন, না তাহলে ওই চার টয়লেটের জায়গায় একটা কিচেন দিয়ে দেবেন। তো আপনাদের যদি পাঁচ লক্ষ টাকা বাজেট থাকে, সেম কোয়ালিটি সেম ডিজাইন করতে পারবেন। আপনার যদি এখন তিন লক্ষ টাকা থাকে, আপনি এখন তিন লক্ষ টাকা দিয়ে মোটামুটি বিল্ডিংটা কমপ্লিট খাড়া করাতে পারবেন। আস্তে ধীরে আরও দুই লক্ষ টাকা খরচ করে আপনি বিল্ডিংটা সুন্দর করে সাজাই নিতে পারবেন। তো আপনারা একসাথে যদি না পারেন ইনশাল্লাহ দুইবারে করে নেবেন। আর আপনারা যদি সামনে যদি চাদরা না দেন তাহলে আপনাদের আরও পঞ্চাশ ষাট হাজার টাকা কমবে। তো আপনাদের যদি এটা ভালো লাগে অবশ্যই আপনারা করে নেবেন। এবারেতে কমপ্লিট নয় হাজার ইট গেছে। তো আপনাদের কমপ্লিট সেম ডিজাইন যদি করেন, যদি আপনারা সামনে চাল দেন তাহলে আরও খরচ কমবে। তো আপনাদের এই বাড়িটা যদি সেম কোয়ালিটি করতে চান পাঁচ লক্ষ টাকা, আমি বা আবারও বলি আপনারা বুঝে নেবেন, পাঁচ লক্ষ টাকা ইনশাল্লাহ সুন্দর একটা বাড়ি করে নিতে পারবেন। আর আপনি যদি সেম ডিজাইনের ছাদ দেন তাহলে আপনি সাত লক্ষ টাকা ইনশাল্লাহ এরকম একটা মনের মতন বাড়ি করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।